আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 3। গত ক্লাসে আমরা 20 নং 18 নং থেকে আলোচনা করেছিলাম। আজ আমরা 19 নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। 19 নং আমাদের ছিল এক খণ্ড জমিতে 20 কেজি 800 গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ 7 খণ্ড জমিতে মোট কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে? এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় 20 কেজি 800 গ্রাম, অতএব 60 খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হবে বেশি বেশি হলে কী হবে? গুণন। 7 আমরা গুণন করে দিছি, সমান সমান 20 গুণন 7 কেজি যোগ, আমরা যোগ চিহ্ন দিয়েছি, যোগ না দিয়ে আমরা যদি কমা দিতাম তাও হয়তো আর কি, 850 গুণন 7 গ্রাম। আমরা গ্রামটাকে এক জায়গায় রেখেছি, কেজিটাকে এক জায়গায় রেখেছি। 7 দুগুণ 14, একটা শূন্য, অর্থাৎ কি 140 কেজি যোগ আমরা যদি 850 7 দ্বারা গুণ করি তখন কত হয়? 7 0 0 5 7 35-এর 5, 27 56 আর 3 কত? 59 গ্রাম। যেহেতু আমাদের এখানটায় হাজার এসেছে, অর্থাৎ 5950 গ্রাম, আমরা এই 5950 গ্রামকে দুইটা ভাগে ভাগ করব, 5000 যোগ 900 গ্রাম সমান সমান 140 কেজি যোগ আমরা এই 5000টাকে আমরা কেজিতে পরিণত করব, 5000 ভাগ 1000 যোগ কত? 950 গ্রাম সমান সমান 140 কেজি যোগ আমরা যদি 1000 আর 5000-এর 3 শূন্য কাটি কত থাকে? 5 কেজি যোগ কত? 950 গ্রাম। আমরা এই কেজি দুইটা যোগ করব, কত? 140 আর 5 কত? 145 কেজি 950 গ্রাম। উত্তর আমাদের কত হবে? উত্তর আমাদের হবে 145 কেজি 950 গ্রাম। এরপর আমাদের 20 নং ছিল একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারের মগে 270 লিটারে কত মগ পানি হবে? অর্থাৎ আমাদের মগের পরিমাণ কতটুকু সেটা আমরা বের করব। আমাদের যেহেতু আয়তনটা ঘন সেন্টিমিটারে আছে, আমরা লিটারটাই ঘন সেন্টিমিটারে প্রকাশ করব। আমরা জানি 1 লিটার সমান সমান 1000 ঘন সেন্টিমিটার, অতএব 270 লিটার সমান সমান কত হবে? 270 যদি আমরা 1000 দ্বারা গুণ করি, 270 লিখেছি, শুধুমাত্র 270কে 270, এখানে যে 3 শূন্য ছিল আমরা 3 শূন্য দিয়ে দিয়েছি। কত হলো আমাদের? একক দশক শতক হাজার ও লক্ষ, 2,70,000 ঘন সেন্টিমিটার। এখন 1500 ঘন সেন্টিমিটার পানির আয়তন একটি মগের, ঠিক আছে, অর্থাৎ 1500 ঘন সেন্টিমিটার পানি একটা মগে আর কি ধারণ ক্ষমতা। আমরা জানি মগের আয়তনটা ওর পানি ধারণ ক্ষমতা, অতএব 1 ঘন সেন্টিমিটার পানির আয়তন তখন কম হবে 1/1500টি মগের। অতএব 2,27,000 ঘন সেন্টিমিটার পানির আয়তন সমান সমান বেশি হবে 100 গুণন 2,70,000 ভাগ কত? 15, ভাগ কত? 1500। তো আমরা এই দুই শূন্য এই দুই শূন্য কেটেছি। এখন যদি আমরা 15 দ্বারা যদি 2700কে ভাগ করি তখন কত হবে? 180। 180কে 180, অর্থাৎ 180টি মগ। উত্তর কত হবে? 180টি মগ। এরপর 21 নং আমাদের ছিল, এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল ও 5 কেজি 700 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসেবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রি করেন? এর আগে আমরা যেমন এই 18 নং করেছিলাম, অনুরূপ একই জিনিস। এই 19 নং করেছিলাম, একই জিনিস, ঠিক আছে। অর্থাৎ এখানটে ওখানটা একটা একটা করেছিল, এখানে কি দুজন করে দুজন করে আছে আর কি। আমরা জানি এক মাস সমান সমান কত? 30 দিন। যেহেতু উনি দৈনিক কত 18 কেজি 300 গ্রাম বিক্রয় করছে, তাহলে মাস মানে কি এক মাসে 30 দিনে কতটুকু বিক্রয় করছে সেটা আমরা বের করব।
ব্যবসায়ী একদিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম, অতএব 30 দিনে বিক্রয় করবেন বেশি, বেশি করলে কত হবে? গুণন হবে। আমরা গুণন করে দিয়েছি। কত? 18 কেজি 300 গ্রাম গুণন কত? 30। 18 গুণন 30 কেজি যোগ 300 গ্রাম যোগ 30, 3 18 54, একটা শূন্য, কত? 540 কেজি যোগ কত হবে? 3 তিরিকে 9, 1 2 3 0, 9000 গ্রাম। আমরা জানি 1 কেজি সমান সমান 1000 গ্রাম। আমরা এই 9000 যদি 1000 দ্বারা ভাগ দিই কেজিতে পরিণত হয়ে যাবে। কত? 940 কেজি যোগ, এখানে কি আমরা এই শূন্য শূন্য কাটছি 9, অর্থাৎ কি 9 কেজি। 940 কেজি যোগ 9 কেজি সমান সমান কত? 949 কেজি। অর্থাৎ আমরা এই গ্রামটা যখন 1000 হয়ে যাবে, অর্থাৎ 1000 অথবা 1000-এর বেশি, তখন এটা কেজিতে পরিণত করতে হবে। এরপর আবার ব্যবসায়ী একদিনে লবণ বিক্রয় করেন 5 কেজি 750 গ্রাম, অতএব 30 দিনে লবণ বিক্রয় করবে বেশি, বেশি হলে কি হবে? গুণন হবে। কত? 5 কেজি 750 গ্রাম গুণন কত? 30 গ্রাম, 30। তাহলে 5 গুণন 30 কেজি যোগ 750 গুণন কত? 30। তাহলে 3 পাঁচে 15, একটা শূন্য, অর্থাৎ 150 কেজি যোগ 1 2 2 0 আমরা লিখেছি, 3 পাঁচে 15, 5 3 7 21 রেখে 22। আমরা কি করব? এই 22,000কে আলাদা করব, 500কে আলাদা করব। কত কত হবে? 1500 কেজি যোগ 2200 যোগ 500, কত? 22,000 যোগ কত? 500, 22,500। এই 22,000টাই আমরা যদি কেজি পরিণত করতে চাই, আমরা জানি 1000 গ্রাম বা 1 কেজি সমান সমান 1000 গ্রাম। তখন কত হবে? 150 কেজি যোগ 22,000 ভাগ 1000 কেজি যোগ কত? 500 গ্রাম। এটা আমাদের তাহলে কি হবে? 150 কেজি যোগ 1000, 22,000 যদি 1000 দ্বারা ভাগ করি আমরা কত পাবো? 22 কেজি যোগ কত? 500 গ্রাম। আমরা 22 150-এর সাথে যোগ করে দেবো, কত হবে? 172 কেজি 500 গ্রাম। উত্তর চাল 149 কেজি এবং লবণ কত? 172 কেজি 500 গ্রাম। অর্থাৎ 30 দিনে উনি 549 কেজি চাল এবং 172 কেজি 500 গ্রাম লবণ বিক্রয় করেছেন।
এরপর 22 নম্বর অঙ্ক, কোনো পরিবারের দৈনিক 1.25 লিটার দুধ লাগে। প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারের 30 দিনে কত টাকার দুধ লাগবে? আমরা আগে কি করব, 52-র সাথে 1.25 গুণ করলে আমাদের 1.5 লিটার দুধের দাম বের হয়ে যাবে। 1 লিটার দুধের দাম 52 টাকা, অতএব 1.25 লিটার দুধের দাম কত হবে? 52 গুণন 1.25 লিটার। কত হচ্ছে আমাদের? আমরা যদি 52 125 দ্বারা গুণ 101.25 দ্বারা গুণ করি কত পাবো? 65 টাকা। একদিনে দুধ লাগে কত? 65 টাকার। অতএব 30 দিনে দুধ লাগবে কত? বেশি বেশি হলে গুণন হবে। এই শূন্য রেখেছি, 3 5 15, 5 3 6 18 রেখে 19, অর্থাৎ 1950 টাকার এক মাসে দুধ লাগবে ওই পরিবারের। উত্তর আমাদের কত হবে? 1950 টাকা। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফিজ।